সম্পাদক জাতীয় তৃণমূল দল কেন্দ্রীয় কমিটি উপস্থিত আছেন শাহ আলম খান, তৃণমূল দল সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় কমিটি, এবং উপস্থিত আছেন আমার তৃণমূল জায়গা থেকে আসা আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার লোকদের দেখতে আসা আমার সাথে আমার তৃণমূল দলের অনেক নেতৃবৃন্দ আসছেন, তার মধ্যে উপস্থিত আছেন আমার নুরুল আজম ভাই, আমার উপস্থিত আছেন মহিউদ্দিন রতন সভাপতি, উপস্থিত আছেন আমার সহযোদ্ধা আমার জাফর যুগ্ম সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটি তৃণমূল দল, উপস্থিত আছেন নজরুল যুগ্ম সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটি তৃণমূল দলের উপস্থিত আছেন আমাদের বগুড়া থেকে আসা আমার তৃণমূল দলের সভাপতি এবং কেন্দ্রীয় কমিটির সভাপতি আব্দুল বারী উপস্থিত আছেন, আমার সহসাধারণ সম্পাদক আব্দুল লতিফ উপস্থিত আছেন, সহসাধারণ সম্পাদক খলিলুর রহমান উপস্থিত, আর নেতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ। আজকে ব্রাহ্মণবাড়িয়া জেলার একটা সুন্দর কমিটি উপহার দেওয়ার জন্য আমাদেরকে আমরা তাদেরকে কমিটি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে পরিচিতি সভা নেতৃবৃন্দ ব্রাহ্মণবাড়িয়া জেলার যে আমার ভাই সিরাজ ভাই এবং সাহিত্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি নেতৃবৃন্দ ষড়যন্ত্রের অংশ হিসেবে রওনা যখন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দলের ভারপ্রাপ্ত সিনিয়র সহসভাপতি তারেক রহমান এবং আওয়ামী লীগের ফেসিবাদ, আওয়ামী লীগের বড় ফেসিবাদ হলো তারা টুপি পরে ভণ্ডামি করবো লম্বা লম্বা করে ইয়ে করে, এই ভণ্ডামির জবাব দিতে হলে তৃণমূল দলকে শক্তিশালী করতে হবে। এই তৃণমূল দল ছাড়া রাজপথে তাদের ভণ্ডামির জবাব দেওয়ার মতো অনেকে দেন না হলে দিবেন না, তৃণমূল শক্তিশালী হলে অবশ্যই ইনশাল্লাহ জবাব দিবে। আমি বেশি বক্তব্য এখানে রাখবো না এবং পরিস্থিতি সবার জন্য আমি সংক্ষিপ্ত আমার এই পরিচয় করে দিচ্ছি সবাইকে। আমার তৃণমূল দলের যারা আছেন আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলার, আপনারা সবাই আছেন আপনারা।
আপনাদের অধিকার বাস্তবায়ন হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে, এই দেশের শোকনের চোখ থাকবে না, শোকন মুক্ত দেশ থাকবে, এদেশে শোষণ মুক্ত দেশ থাকবে। বিএনপি যদি ক্ষমতায় আসে, এই একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ হিসেবে বিএনপি প্রতিষ্ঠিত করবে, কারো পরাধীনতায় বিএনপি রাজনীতি করবে না। তাই আমি বলতে চাই, আগামী দিনে আপনারা বাড়ি বাড়ি গিয়ে বলবেন ধানের শীষে ভোট দেওয়ার জন্য এবং বিএনপিকে প্রতিষ্ঠিত করার জন্য। বিএনপি প্রতিষ্ঠিত হলে এই একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ হিসেবে আমরা উপহার পাবো, এই আশাবাদ ব্যক্ত করে।